আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি টিকে অটোসের অ্যানাদার নিউ ভিডিও। সো আজকের ভিডিওর চমকটা কি থাকছে বলুন তো? স্ক্রিনে দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝে ফেলেছেন। দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি, দীর্ঘ অপেক্ষার পর আমরা কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল করতে পেরেছি এই টিভিএস এর NTORQ স্কুটারটি, যেটা কিনা বর্তমান সময় বাংলাদেশের সবথেকে ডিমান্ডেবল এবং খুব পপুলার একটি স্কুটার বলা চলে। TVS NTORQ 125 cc marine blue colour, যেটা কিনা NTORQ সিরিজের মধ্যে সর্বশেষ আপডেট যে কালারটি, সেটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে টিকে অটোসে ভিউয়ার্স। সো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে 376/77 DIT road, Dhaka Rampura. TV centre ঠিক সাথেই কিন্তু পেয়ে যাবেন আপনি টিকে অটোস আমাদের অফিসিয়াল আউটলেটটি। পাশাপাশি এই শোরুমটি কিন্তু খোলা থাকছে সপ্তাহে 7 দিনেই সকাল 10টা হতে রাতের 10টা পর্যন্ত। সো লোকেশন তো বলে দিলাম, আরও একটা চমক দিয়ে দিচ্ছি ভিডিও শুরুতেই। 25,000 টাকা ক্যাশব্যাকে পাবেন আপনি NTORQ স্কুটারটি, শুধুমাত্র টিকে অটোস থেকে 25,000 টাকা ক্যাশব্যাক পাবেন টিকে অটোস থেকে এই NTORQ স্কুটারটি। Can you imagine যে 2025 সালে এসে আপনি 2,05,000 টাকার স্কুটারটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,80,000 টাকায়? অবশ্যই এটাই সত্য। SCRATCH CARD দেওয়া হবে টিকে অটোস থেকে আপনাকে, এবং SCRATCH CARD ঘষে আপনি জিতে নিতে পারবেন সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত SCRATCH CARD অফার। 5,000 আসতে পারে, 10,000, 15,000, 18,000, 20,000, কোনো না কোনো একটা অ্যামাউন্ট আপনি অবশ্যই ক্যাশব্যাক পাবেন। যদি আপনার ভাগ্যটি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত SCRATCH CARD অফার NTORQ বাইকে। তখন আপনার বাইকটির দাম দাঁড়াবে মাত্র 1,80,000 টাকা। সো চলুন NTORQ স্কুটারটিতে কি কি ফিচার্স এবং কি কি স্পেশালিটি রয়েছে দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, NTORQ 125 cc এই স্কুটারটি, এর দুটি কালার বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক অ্যান্ড রেড এবং মেরিন ব্লু কালার। সো আমাদের স্টকে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে মেরিন ব্লু কালারটি। এই স্কুটারটিতে আপনি অনেকগুলো ফিচার্স পাবেন যেটা কিনা বাংলাদেশে এই সেগমেন্টের আর কোনো স্কুটারের মধ্যে নেই। তার মধ্যে অন্যতম যে ফিচার্স রয়েছে, এটাতে আপনি পেয়ে যাবেন 3 ভ্যালভ ইঞ্জিন সুবিধা, 3 valve oil air cooling engine, যেটা কিনা এই 125 সেগমেন্টে এটাতেই প্রথম দেওয়া হয়েছে 3 ভ্যালভ ইঞ্জিন, যার ফলে আপনি একদিনের জন্য ফিল করবেন না যে আপনি একটা 125 সিসি স্কুটার রাইড করছেন, কারণ এটাতে যথেষ্ট পরিমাণ পাওয়ার ইউজ করা হয়েছে এই এনটর্কে। তো এরপর যদি আমরা চলে আসি এই বাইকের ব্রেকিং সিস্টেমের দিকে, NTORQ স্কুটারটিতে কোম্পানি ব্যবহার করেছে হচ্ছে SBT braking system, synchronize braking system, যেটা কিনা 60-40 রেশিওতে দুই চাকা একসাথে ব্রেক কাজ করে। এটা হচ্ছে আমাদের সিনক্রোনাইজ ব্রেকিং কি পিছনের চাকা 60% এবং সামনের চাকা 40% কাজ করবে এই ব্রেকিংয়ে। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনি হচ্ছে ডিস্ক ব্রেক, যেটা কিনা সামনে দেওয়া রয়েছে, সামনের চাকায় ডিস্ক পাচ্ছেন। তারপর যদি আমরা এই বাইকের টায়ার সেকশনের দিকে চলে আসি, NTORQ 125 সিসি বাংলাদেশের যতগুলো 125 স্কুটার রয়েছে সবগুলোর মধ্যে এনটর্কের চাকা হচ্ছে সব থেকে মোটা। এর সামনের চাকার সাইজটি হচ্ছে 180/12 এবং পিছনের চাকার সাইজটা হচ্ছে 110/80/12 এবং এটি কিন্তু টিভিএস এর সম্পূর্ণ নিজস্ব চাকা। এই বাইকটিতে ইউজ করা হয়েছে হচ্ছে স্মার্ট এক্স কানেক্ট মিটার, যা কিনা বাংলাদেশের এটাই প্রথম স্কুটার যেটাতে কিনা স্মার্ট এক্স কানেক্ট ইউজ করা হয়েছে। এই মিটারটি থেকে আপনি অনেকগুলো ফিচার্স এবং সুবিধা পাবেন। এটা যেহেতু স্মার্ট এক্স কানেক্ট, ডেলিভারির সময় হচ্ছে T.k Autos থেকে এই মিটারের সাথে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি কানেক্ট করে দিবে এবং কানেক্ট করে দেওয়ার পর আপনার রাইডিং অবস্থায় কেউ ফোন কল দিলে মেসেজ, নোটিফিকেশন সব কিছু আপনি অন the স্ক্রিনে দেখতে পাবেন। লোকেশন, আশেপাশের location, fuel pump, each and everything সব কিছু আপনি মিটারে দেখতে পাচ্ছেন। NTORQ স্কুটারটি থেকে আপনি দুটি রাইডিং মোড পাবেন, স্পোর্ট মোড এবং স্ট্রিট মোড। এই হচ্ছে স্ট্রিট মোড। আপনি যখন ঢাকা সিটির মধ্যে জ্যামজটের শহরে চলাফেরা করবেন তখন আপনি এটাতে ইউজ করতে পারেন স্ট্রিট মোড, যার ফলে আপনার পাওয়ারটা একটু কম পাচ্ছেন এবং ভালো একটা মাইলেজ পেয়ে যাচ্ছেন এই NTORQ স্কুটারটি থেকে। এবং যখন কিনা এটি নিয়ে আপনি লংয়ে যাতায়াত করবেন তখন কিন্তু আপনি এটা থেকে হচ্ছে স্পোর্টস মোড দিয়ে নেবেন, যার ফলে আপনি ইনিশিয়াল পাওয়ার বলেন, রেডি, টপ স্পিড সব কিছু একটু বেশিই ফিল করবেন। থাকবে হচ্ছে এটাতে দুটি নেভিগেশন। এপাশে দেখতে পাচ্ছেন অন the স্ক্রিনে ইঞ্জিন কতটুকু হিট হচ্ছে এটা নেভিগেশন করছে আপনাকে। এপাশে দেখা যাচ্ছে হচ্ছে বাইকে কতটুকু ফুয়েল রয়েছে ওটা। এই মুহূর্তে স্কুটারটিতে কিন্তু কোনো ফুয়েল দেওয়া নেই, যার ফলে আপনাকে মেসেজ দিচ্ছে ফুয়েল এমটি। যখন কিনা ফুয়েলটা রিজার্ভে থাকবে তখন আপনাকে মেসেজ দেবে ফুয়েল অন রিজার্ভ। সো রোবোটিকভাবে এই NTORQ স্কুটার মিটার থেকে আপনি অনেক সাপোর্ট পাবেন, অনেক মেসেজ পাবেন। তারপর যদি আমরা চলে আসি এই বাইকটির হেডলাইটের দিকে, এটিতে টিভিএস ইউজ করেছে হচ্ছে সম্পূর্ণ এলইডি হেডল্যাম্প এবং এলইডি ডিআরএল। 125 সিসির মধ্যে দুর্দান্ত একটি লুকস ইউজ করা হয়েছে টিভিএস 125 এই স্কুটারটিতে। তাছাড়া থাকছে হচ্ছে ইমার্জেন্সি হ্যাজার্ড লাইট সুবিধা, চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে। তো তারপর যদি চলে আসি আমরা এই বাইকটির সিট স্টোরেজের দিকে, এই বাইকটিতে টিভিএস ইউজ করা হচ্ছে 22 লিটার স্টোরেজ সুবিধা, আন্ডার সিট স্টোরেজ সুবিধা, যেখানে আপনি অনেকগুলো ফাংশন পাবেন। এই পাশে একটা লাইটিং সুবিধা দেখতে পাচ্ছেন অন the স্ক্রিনে। থাকছে হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট, যেখান থেকে আপনি লংয়ে যাতায়াতের সময় আপনার ফোনটি ইজিভাবে চার্জ করে এখানে রেখে দিতে পারবেন। সো এই হচ্ছে একটা 22 লিটার স্টোরেজ সুবিধাটি। স্টোরেজটি বিশাল বড়, যার ফলে আপনি একটা ফুল ফেসের হেলমেট এখানে খুব ইজিভাবে রাখতে পারবেন। আপনারা হয়তো অনেকে খেয়াল করে থাকবেন যে স্কুটারগুলোতে ফুয়েল নেওয়ার সময় এর পিছনের সিট খুলে দেন হচ্ছে ফুয়েল নিতে হয়, বাট এনটর্কটাতে এই ধরনের কোনো হ্যাসেল নেই। এক চাবি দিয়ে সবকিছু আপনি খুব ইজিভাবে খুলে নিতে পারবেন, সিট খোলা লাগছে না।
এই জন্য বারবার বলতেছি যে 125 সিসির মধ্যে সব থেকে প্রিমিয়াম এবং পপুলার একটি স্কুটার বলতে পারেন আপনি এই TVS NTORQ 125 CC স্কুটারটিকে। এটাতে আরও একটা বেশ ইউনিক ফিচার্স রয়েছে, সেটা হচ্ছে brake parking lock. Parking lock এটার কাজটি হচ্ছে আমরা নর্মালি যখন স্কুটারটি পার্কিংয়ে রাখি, কেউ ধাক্কা দিলে এটা ইজিভাবে মুভ করে, তাই কি না? বাট যখন কিনা এটা পার্কিং ব্রেকটি প্রেস করা থাকবে তখন হচ্ছে এটা আর সচরাচর মুভ করবে না। যদি অন the screen আমি দেখাতে পারছি না সেভাবে, এখন কিন্তু স্কুটারটি মুভ করছে না। সো এটার প্রাইস তো বলে দিলাম। এখন চলে আসি টিকে অটোস থেকে এটাতে কিভাবে পারচেস করতে পারবেন। টিকে অটোস থেকে এই NTORQ স্কুটারটি পারচেস করতে পারবেন দুইটা ওয়েতে, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে EMI সুবিধা এবং ক্যাশ পেমেন্ট। এই দুটি ওয়েতে আপনি NTORQ স্কুটারটি পারচেস করতে পারবেন টিকে অটোস থেকে। যারা ক্রেডিট কার্ড হোল্ডার রয়েছেন তারা পাবেন হচ্ছে 6 মান্থ 0% ইন্টারেস্টের জিরো ডাউন পেমেন্ট দিয়ে EMI সুবিধা। ভিউয়ার্স, ভাবা যায় জিরো ডাউন পেমেন্ট দিয়ে 0% ইন্টারেস্টে EMI-তে একটা স্কুটার নিতে পারছেন, তাও 2025 সালে এসে। হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্য। আর যারা কিনা ঈদের আগে স্কুটারটি পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন 25,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ SCRATCH CARD অফারটি। এই অফারটি খুব লিমিটেড টাইমের জন্য, সো চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটি কন্টিনিউ থাকবে। সো গাইস, এই হচ্ছে এনটর্কটির বর্তমান ফিচার্স এবং প্রাইস। সো আমাদের অফারটি কিন্তু খুব লিমিটেড টাইমের জন্য, আমি আবারও বলে দিচ্ছি। এবং ভিডিও আজকের মতো আমি অনেক এখানে বিদায় নিব এবং বিদায় নেওয়ার আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে 376/77 DIT road, Rampura TV সেন্টারের ঠিক সাথেই পেয়ে যাবেন টিকে অটোস অফিসিয়াল আউটলেটটি। সো আমি অনেক, আসসালামু আলাইকুম।